10 জেনারেশনের মাদারবোর্ড পাবেন মাত্র 4800 টাকায়। অরিজিনাল ইসনিক ব্র্যান্ডের মাদারবোর্ড পাবেন H110 সিরিজের মাদারবোর্ড মাত্র 4400 টাকা। 4 জেন প্রসেসরের জন্য মাত্র 2500 টাকায় মাদারবোর্ড পাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। 7000 টাকায় পাবেন AMDর 520 সিরিজের মাদারবোর্ড। 3500 টাকায় 6 জেন 7 জেনের আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়াও আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. এখানে আসলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই মাদারগুলো আপনারা নিতে পারবেন। এই মাদারবোর্ডের বাইরেও আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন সাজিয়ে pc build করে নিতে পারবেন এবং computer সকল অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। তো বেশ, আমাদের আজকের ভিডিওতে সর্বপ্রথম যে মাদারবোর্ড নিয়ে আমরা কথা বলবো, ফোর্থ জেনারেশনের একটি মাদারবোর্ড নিয়ে আমরা কথা বলবো। আসুস ব্র্যান্ডের H81 series একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি DDR3 series একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে DDR3 1600 megahertz পর্যন্ত র্যাম সাপোর্ট করবে এবং 8 8 16 GB RAM support করবে এবং এই মাদারবোর্ডটিতে Core i3, Core i5, Core i7 fourth জেনারেশনের সব প্রসেসর সাপোর্ট করবে। এবং এই মাদারবোর্ডটিতে আপনারা ভিজিএ পোর্ট এবং ডিভিআই পোর্ট পেয়ে যাবেন, দুটি মনিটর একসাথে কানেক্ট করতে পারবেন এবং ইউএসবি 6টি পোর্ট পেয়ে যাবেন, গিগা ল্যান পোর্ট পেয়ে যাবেন এবং 3 চ্যানেলের সাউন্ড পোর্ট পেয়ে যাবেন এই মাদারটির মধ্যে। এই মাদারটি কিন্তু দেখতে আউটলুক একেবারে ব্র্যান্ড নিউর মতোই ফ্রেশ কন্ডিশন। আমাদের কোনো মাদারবোর্ড কিন্তু সার্ভিস করা মাদারবোর্ড না, বাইরে কান্ট্রি থেকে ইউজে আসে এই মাদারবোর্ডগুলো। আসুস ব্র্যান্ডের এই মাদারটির প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। কেউ যদি চান আসুসের পরিবর্তে গিগাবাইট নেবেন, চাইলে গিগাবাইট মাদারবোর্ড নিতে পারবেন। সেম কন্ডিশন সেম কনফিগারের মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ডটির প্রাইস পড়বে 2600 টাকা। কেউ যদি চান ইউজ মাদারবোর্ড না নিয়ে ব্র্যান্ড নিউ ইনটেক মাদারবোর্ড নেবেন, তাদের জন্য আমরা ইসনিক ব্র্যান্ডের সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি। H81 series এই মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবে এবং এই মাদারবোর্ডটিতে NVMe slot, HDMI port, VGA port সব ধরনের ফিচার এই মাদারবোর্ডটি পেয়ে যাবেন। সম্পূর্ণ ইনটেক মাদারবোর্ড, DDR3 support এবং i3, i5, i7 fourth generation processor support. এই মাদারবোর্ডের প্রাইস থাকবে 2800 টাকা। 6 জেন 7 জেনের জন্য আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড দেখাবো আমরা। যারা 6 জেন 7 জেনের জন্য মাদারবোর্ড নিতে চান মিনিমাম বাজেটের মধ্যে এই মাদারবোর্ডটি নিতে পারেন। এই মাদারবোর্ডটা 100% ফ্রেশ একটি মাদারবোর্ড থাকবে এবং এই মাদারবোর্ডটি কিন্তু আপনার ভিজিএ পোর্ট, ডিভিআই পোর্ট পেয়ে যাবেন, 6টি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, গিগা ল্যান পেয়ে যাবেন এবং 3 চ্যানেলের সাউন্ড পোর্ট পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডটি হচ্ছে DDR4 সাপোর্টের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আপনার 16 16 32 জিবি র্যাম কিন্তু অ্যাড করতে পারবেন এবং চাইলে গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে পারবেন। গ্রাফিক্স স্লট রয়েছে, দুটি PCI express slot রয়েছে এবং এই মাদারটির প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা কিন্তু 6 জেন 7 জেন এই মাদারটি নিতে পারবেন এবং এই মাদারটি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। কেউ যদি HDMI port সহ মাদারবোর্ড নিতে চান, তাদের জন্য আমাদের কাছে আসুস ব্র্যান্ডের আরও একটি মাদারবোর্ড রয়েছে, তারা চাইলে এই মাদারটি নিতে পারেন। এটা কিন্তু 100% ফ্রেশ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের ফিচার কিন্তু একটু বেশি রয়েছে। এই মাদারবোর্ডে আপনার 16 16 32 জিবি র্যাম সাপোর্ট এবং গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন, পিসিআই স্লট রয়েছে, পিসিআই এক্সপ্রেস স্লট রয়েছে এবং ইউএসবি পোর্ট 6টি ইউএসবি পোর্ট থাকবে, ইউএসবি 3 থাকবে 2টি এবং 3টি মনিটর একসাথে কানেক্ট করতে পারবেন VGA port, DVI port, HDMI পোর্টের মাধ্যমে এবং 3 চ্যানেল সাউন্ড পোর্টও থাকবে। এবং এই মাদারটি কিন্তু 100% ফ্রেশ motherboard. আমাদের কোনো মাদারবোর্ডে কিন্তু সার্ভিস করা মাদারবোর্ড না, আপনারা নির্ভয় এই মাদারবোর্ডগুলো নিতে পারবেন, নিশ্চিন্তে এই মাদারবোর্ডগুলো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিলে। এবং এই মাদারবোর্ডের ওয়ারেন্টি পাবেন 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির প্রাইস থাকতেছে মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে কিন্তু HDMI port সহ এই মাদারবোর্ডটি নিতে পারবেন। কেউ যদি চান আসুসের পরিবর্তে গিগাবাইট নেবেন, চাইলে গিগাবাইটও নিতে পারবেন। গিগাবাইট কিন্তু 100% ফ্রেশ বোর্ড থাকবে, HDMI port থাকবে। এই মাদারবোর্ডের দাম থাকবে 4200 টাকা। আমাদের কাছে দুটি ব্র্যান্ডে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এর বাইরে যদি কেউ অন্যান্য ব্র্যান্ডের মাদারবোর্ড নিতে চান, কোরিয়ান মাদারবোর্ডের মধ্যে MSI নিতে পারেন, অ্যাসরক নিতে পারেন, চাইলে আমাদের কাছে সেই মাদারবোর্ডগুলো নিতে পারবেন। কেউ যদি চান ইউজ মাদারবোর্ড না নিয়ে ইনটেক মাদারবোর্ড নেবেন, তাদের জন্য আমাদের এখানে দুটি মাদারবোর্ড রয়েছে। একটি হচ্ছে ইসনিক ব্র্যান্ডের H110 সিরিজের একটি মাদারবোর্ড থাকবে, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ড কিন্তু আপডেট সকল ফিচার পেয়ে যাবেন, অতিরিক্ত NVMe slot পেয়ে যাবেন এই মাদারবোর্ডটির মধ্যে। এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট থাকবে এবং এই মাদারবোর্ডের প্রাইস থাকবে মাত্র 4400 টাকা। কেউ যদি চান ইনটেক মাদারবোর্ড নেবেন, চাইলে এই মাদারবোর্ড নিতে পারেন। আর কেউ যদি চান 1 বছরের পরিবর্তে 3 বছরের মাদারবোর্ড নিতে, সেক্ষেত্রে আপনারা আসুস গিগাবাইটের মাদারবোর্ড নিতে পারেন, অথবা আমাদের কাছে আরও একটি মাদারবোর্ড রয়েছে ইউনিকা ব্র্যান্ডের 311 সিরিজের একটি মাদারবোর্ড রয়েছে, এই মাদারবোর্ডটি নিতে পারেন। এই মাদারবোর্ডের আপডেট সকল ফিচার পেয়ে যাবেন এবং এই মাদারবোর্ডটির একটি বৈশিষ্ট্য রয়েছে যে এই মাদারবোর্ডের মধ্যে আপনার 6 জেন থেকে শুরু করে 9 জেন পর্যন্ত যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন এবং এই মাদারবোর্ডটি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং অফিসিয়ালি কিন্তু 7100 টাকা প্রাইস দেওয়া রয়েছে। আমাদের আজকের এই অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5800 টাকার মধ্যে এই মাদারবোর্ডটি পেয়ে যাবেন। এরপরে যে মাদারটি আমরা দেখাবো, যারা 10 জেন 11 জেনের জন্য মাদারবোর্ড নিতে চান তাদের জন্য চমৎকার একটি মাদারবোর্ড আমরা নিয়ে এসেছি MSI ব্র্যান্ডের গুড লুকিং একটি motherboard, ফুল ফ্রেশ, 100% ফ্রেশ এই মাদারবোর্ডটি। বাইরের কান্ট্রি ইউজ একটি motherboard, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই মাদারবোর্ডটিতে HDMI port, VGA port পেয়ে যাবেন, দুটি র্যাম স্লট পেয়ে যাবেন এবং NVMe স্লটও পেয়ে যাবেন এই মাদারবোর্ডটির মধ্যে। এই মাদারবোর্ডটিতে আপনার 11 জেন এবং 10 gen support, Core i3, Core i5, Core i7 দুটি প্রসেসর সাপোর্ট করবে, 10 জেন এবং 11 জেন। এই মাদারবোর্ডের প্রাইস থাকতেছে মাত্র 4800 টাকা। এই মাদারবোর্ডটিতে র্যাম সাপোর্ট করবে আপনার 32, 32, 64 জিবি র্যাম লাগাতে পারবেন, মিনিমাম 8 জিবি র্যাম লাগাতে পারবেন। এই মাদারবোর্ডটিতে দুটি র্যাম স্লট থাকবে, গ্রাফিক্স স্লট থাকবে, চাইলে গ্রাফিক্স কার্ডও কিন্তু এই মাদারবোর্ডটিতে অ্যাড করতে পারবেন। এবং এই মাদারবোর্ডের মিনিমাম বাজেট হিসেবে থাকতে 4800 টাকা হলে 10 জেন 11 জেনের এই মাদারবোর্ডটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এছাড়াও কেউ যদি AMD সিরিজের motherboard নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই মাদারবোর্ডটি নিতে পারেন। MSI ব্র্যান্ডের A520M A Pro model এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক একটি motherboard, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডটিতে Ryzen 5 2200G, 2400G, 3400G, 5600G, 5600X, 5700G, 5700 সব ধরনের প্রসেসর কিন্তু এই মাদারবোর্ডটি সাপোর্ট করবে। 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই মাদারবোর্ডের DDR4 একটি motherboard, এই মাদারবোর্ডের বাজেট থাকতেছে মাত্র 7000 টাকা। তো বেশ, আমাদের কাছে এই মাদারবোর্ডগুলো অ্যাভেলেবল রয়েছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই মাদারবোর্ডগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।